আমার নবীর দেহ মুবারকের মধ্যে পাথর মারছে, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারকে বাজান লালের লাল হয়ে গেছে।
আমার নবী দেহ মুবারকের মধ্যে পাথর মারছে, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারকে লালের লাল হয়ে গেছে।
আমার নবীরে ফেরেশতারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি যদি অনুমতি দিবেন আমরা দুইটা পাহাড়ের মাঝখানে আপনার দুশ্মনদেরকে একবারে দুইটা পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো, তাদেরকে মাইরা ফেলবো।
আমার নবীরে ফেরেশতারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি যদি অনুমতি দিবেন আমরা দুইটা পাহাড়ের মাঝখানে আপনার দুশমনদেরকে একবারে দুইটা পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো, তাদেরকে মাইরা ফেলবো।
নবী গো আপনি অনুমতি দেন।
নবী গো আপনি অনুমতি দেন।
আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ফেরেশতারা রে,
আমার মায়ার নবী ডাক দিয়া ফেরেশতারা রে,
যারা আমারে পাথর মারছে তারা বুঝে না, বুঝে না।
পাথর মারছে তারা বুঝে না, বুঝে না, তারা যদি বুঝতো রে আমার পাথর মারতো না।
তারা যদি বুঝতো রে আমার তারা পাথর মারতো না। ফেরেশতারা কোন নবী গো আপনি অনুমতি দেন, দুইটা পাহাড়ের মাঝখানে যারা আছে তাদেরকে একবারে ধ্বংস কইরা দেই, আপনারে যারা পাথর মারছে তাদেরকে একবারে শেষ কইরা দেই।
ফেরেশতারা কোন নবী গো আপনি অনুমতি দেন, দুইটা পাহাড়ের মাঝখানে যারা আছে তাদেরকে একবারে ধ্বংস কইরা দেই, আপনারে যারা পাথর মারছে তাদেরকে একবারে শেষ কইরা দেই।
আমার নবী কয়, ফেরেশতারা রে,
আমার নবী কয়, ফেরেশতারা রে,
তারা যদি মইরা হয়ে যায় আর তারা যদি ধ্বংসই হইয়া যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা যদি মইরা হয়ে যায় আর তারা যদি ধ্বংস হইয়া যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের জন্য আমি মাহতাব উদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই।
ইসলামের জন্য আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই।
জোরে জোরে বলো কথা ঠিক কিনা?
জোরে জোরে বলো ঠিক কিনা?
আমার ভাই মাওলানা বশির ফারুকীর এক ফোঁটা রক্ত ঝরে নাই, শিবরামপুর মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই।
আমার ভাই মাওলানা বশির ফারুকীর এক ফোঁটা রক্ত ঝরে নাই, শিবরামপুর মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই।
এই ইসলামের জন্য, এই দ্বীনের জন্য আমার মায়ার নবী বড় কষ্ট করেছে।
এই ইসলামের জন্য, এই দ্বীনের জন্য আমার মায়ার নবী বড় কষ্ট করেছে।
এই ইসলামের জন্য আমার মায়ার নবী বড় মেহনত করেছে।
এই ইসলামের জন্য আমার মায়ার নবী বড় মেহনত করেছে।
তায়েফের ময়দানে
তায়েফের ময়দানে
সবাই জবানটা খুইলা বলেন, ইয়া রাসূলুল্লাহ।
সবাই জবানটা ইয়া রাসূলুল্লাহ।
তায়েফের ময়দানে যখন গো আমার মায়ার নবী দ্বীনের দাওয়াত লইয়া গেল গো, আমার মায়ার নবী যখন ইসলামের দাওয়াত দিয়া তায়েফের ময়দানে গেছে, তায়েফের যুবকরা আমার নবীরে এমন ভাবে পাথর মারছে গো, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে।
তায়েফের ময়দানে যখন গো আমার মায়ের নবী দ্বীনের দাওয়াত লইয়া গেল গো, আমার মায়ের নবী যখন ইসলামের দাওয়াত দিয়া তায়েফের ময়দানে গেছে, তায়েফের যুবকরা আমার এমন ভাবে পাথর মারছে গো, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত অবস্থা হয়ে গেছে।
আমার নবীজির দেহ মুবারকটা রক্ত মুবারকে বাজান লালের লাল হয়ে গেছে।
আমার নবীজির দেহ মুবারকটা রক্ত মুবারকে বাজান লালের লাল হয়ে গেছে।
বাজারে রে
বাজারে রে
আমার নবীজির যেই জুতা মুবারক ছিল, ওই নিষ্ঠুরেরা তাইফের যুবকরা যে পাথর মারছে গো, পাথরের আঘাতে রক্ত মুবারক আমার বাবারা বন্ধুরা ঘর গড়ায়া পড়িয়া বাজান রে, ওই রক্ত মুবারক জুতা মুবারকের মধ্যে লাইগা গেছে।
গো, পাথরের আঘাতে রক্ত মুবারক আমার বাবা গড়ায়া পড়িয়া বাজান ওই রক্ত মুবারক জুতা মুবারকের মধ্যে লাইগা গেছে।
জুতা মুবারকের সাথে আমার নবীজির কদম মুবারক লাইগা গেছে, রক্ত মুবারকই লালের লাল হয়ে গেছে।
জুতা মুবারকের সাথে আমার নবীজির কদম মুবারক লাইগা গেছে, রক্ত মুবারক লালের লাল হয়ে গেছে।
আমার নবী পাথরের আঘাত খাইছে।
আমার নবী পাথরের আঘাত খাইছে।
জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা?
জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা?
আরে না যাওয়ার গো নবীজি, বলো না যাওয়ার থাগো নবীজি, সহিতে আর পারি না, তুমি প্রেম শিকায়া কোথায় লুকাইলা? বলো মায়া নবী গো, তুমি প্রেম শিকায়া কোথায়? কি বাজান খারাপ লাগতাছে নাকি?
খারাপ লাগতেছে নাকি?
নবীর সম্মানের আলোচনা ভালো লাগে ইমানদারের কাছে, নবীর সম্মানের আলোচনা ভালো লাগে মুমিনের কাছে, নবীর সম্মানের আলোচনা ভালো লাগে আমার নবীর পাগলের কাছে।
নবীর সম্মানের আলোচনা ভালো লাগে ইমানদারের কাছে, নবীর সম্মানের আলোচনা ভালো লাগে মুমিনের কাছে, নবীর সম্মানের আলোচনা ভালো লাগে আমার নবীর পাগলের কাছে।
জোরে জোরে বলো কথা ঠিক কিনা?
জোরে বলো কথা ঠিক কিনা?
বলো না যাওয়ার থাগো নবীজি, না যাওয়ার থাগো নবীজি, সহিতে আর পারি না, তুমি প্রেম শিকায়া কোথায় লুকাইলা?
বলো না
বলো মায়া নবী গো, তুমি প্রেম শিকায়া কোথায় লুকাইলা? নবীজি আমরা জীবনের জীবন, এই মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরা হয়ে যেন মরণ। নবীর মোহাব্বত নিয়ে আমরা মরতে চাই কি চাই না? আমরা কেন নবী নবী করে জানুনি? নবীর নাম যতই জপি ততই মধুর লাগে। জোরে জোরে বলো কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ।
সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার।
জবানটা কইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর দেহ মুবারকের মধ্যে পাথর মারছে, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারকে বাজান লালের লাল হয়ে গেছে।
জবানটা বলতেন না ইয়া রাসূলুল্লাহ, আমার নবী দেহ মুবারকের মধ্যে পাথর মারছে, পাথরের আঘাতে আমার নবীজির দেহ মুবারকটা ক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারকে লালের লাল হয়ে গেছে।
আমার নবীরে ফেরেশতারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনি যদি অনুমতি দিবেন আমরা দুইটা পাহাড়ের মাঝখানে আপনার দুশ্মনদেরকে একবারে দুইটা পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো, তাদেরকে মাইরা ফেলবো।
আমার নবীরে ফেরেশতারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী গো, আপনি যদি অনুমতি দিবেন আমরা দুইটা পাহাড়ের মাঝখানে আপনার দুশমনদেরকে একবারে দুইটা পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো, তাদেরকে মাইরা ফেলবো।
নবী গো আপনি অনুমতি দেন।
নবী গো আপনি অনুমতি দেন।
আমার মায়ার নবী ডাক দিয়া ফেরেশতারা রে,
আমার মায়ের ফেরেশতারা রে,
যারা আমারে পাথর মারছে তারা বুঝে না, বুঝে না, তারা যদি বুঝতো রে আমারে তারা পাথর মারতো না।
যারা আমারে মারছে তারা বুঝে না, বুঝে না, তারা যদি বুঝতো রে আমার তারা পাথর মারতো না।
ফেরেশতারা কোন নবী গো আপনি অনুমতি দেন, দুইটা পাহাড়ের মাঝখানে যারা আছে তাদেরকে একবারে ধ্বংস কইরা দেই, আপনারে যারা পাথর মারছে তাদেরকে একবারে শেষ কইরা দেই।
ফেরেশতারা কোন নবী গো আপনি অনুমতি দেন, দুইটা পাহাড়ের মাঝখানে যারা আছে তাদেরকে একবারে ধ্বংস কইরা দেই, আপনার যারা পাথর মারছে তাদেরকে একবারে শেষ কইরা দেই।
আমার নবী কয় ফেরেশতারা রে,
আমার নবী কয় ফেরেশতারা রে,
তারা যদি মইরা হয়ে যায় আর তারা যদি ধ্বংসই হইয়া যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা যদি মইরা হয়ে যায় আর তারা যদি ধ্বংসই হইয়া যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাজানো বুঝা গেল আমার নবীরে পাথর মারছে, কিন্তু আমার নবী কাউকে আঘাত দেয় নাই।
বাজানো বুঝা গেল আমার নবীরে পাথর মারছে, কাউকে আঘাত দেয় নাই।
জোরো জোরো কোন কথা ঠিক কিনা?
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ওই নবীর উম্মত হইয়া এক ভাই আরেক ভাইয়ের চেহারা দেখতারে না।
ওই নবীর উম্মত হইয়া এক ভাই আরেক ভাইয়ের চেহারা দেখতে পারে না।
জোরো জোরো কোন কথা ঠিক কিনা?
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ওই নবীর উম্মত হইয়া হিংসা দূর হয় না, ওই নবীর উম্মত হইয়া নামাজ পড়ে না, ওই নবীর উম্মত হইয়া রোজা রাখে না, ওই নবীর উম্মত হইয়া মা বাবার খেদমত করে না।
ওই নবীর উম্মত হইয়া হিংসা দূর হয় না। ওই নবীর উম্মত হইয়া নামাজ পড়ে না, ওই নবীর উম্মত হইয়া রোজা রাখে না, ওই নবীর উম্মত হইয়া মা বাবার খেদমত করে না।
এরকম নিষ্ঠুর মানুষ সমাজে আছে কি নাই?
নিষ্ঠুর মানুষ সমাজে আছে কিনা?
আরো জোরো জোরো বলেন আছে কি নাই?
আরো নাই?
বাজানে রে, আমার নবীরে আঘাত দিছে, আমার নবী কাউকে আঘাত দেয় নাই।
আমার নবীরে আঘাত দিছে, আমার নবী কাউকে আঘাত দেয় নাই, আমার নবীকে পাথর মারছে, আমার নবী কাউকে পাথর মারে নাই, আমার নবীরে ব্যথা দিছে, আমার নবী কাউকে ব্যথা দেয় নাই, আমার নবীরে ব্যথা দিছে, আমার নবীরে মারছে, আমার নবীরে প্রহার করছে, আর আমার মায়ার নবী তাদেরকে ক্ষমা
আমার নবীকে পাথর মারছে, আমার নবী কাউকে পাথর মারে নাই। আমার নবীরে ব্যথা দিছে, আমার নবী কাউকে ব্যথা দেয় নাই। আমার নবীরে ব্যথা দিছে, আমার নবীরে মারছে, আমার নবীরে প্রহার করছে, আর আমার মায়ার নবী তাদেরকে ক্ষমা কইরা দিছে।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।
এমন নবীর উম্মত হইয়া কেন আমাদের মধ্যে হিংসা থাকবে?
এমন নবীর উম্মত হইয়া কেন আমাদের মধ্যে হিংসা থাকে?
জোরে জোরে বলুন কথা ঠিক কিনা?
জোরে জোরে বলুন কথা ঠিক কিনা?
আব্বা রাগ করেন না, বর্তমান যুগে হিংসা বাইরে গেছে, ফিলিয়া বাইরে গেছে।
আব্বা রাগ করেন না, বর্তমান হিংসা বাইরে গেছে, ফিলিয়া বাইরে গেছে।
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
সুদ ঘুষ বেড়ে গেছে।
ঘুষ বেড়ে গেছে।
জোরে জোরে বলুন বাজান কথা ঠিক কিনা?
জোরে জোরে বলুন বাজান কথা ঠিক কিনা?
হারাম বেড়ে গেছে।
হারাম বেড়ে গেছে।
আমি বলবো নবীজির পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে ওই লোক হারাম খাইতে পারে না, ওই লোকের অন্তরে হিংসা থাকতে পারে না, ওই লোকের অন্তরে কিনারিয়া থাকতে পারে না।
আমি বলবো নবীজির পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে ওই লোক হারাম খাইতে পারে না, ওই লোকের অন্তরে হিংসা থাকতে পারে না, ওই লোকের অন্তরে কিনা রিয়া থাকতে কথা ঠিক কিনা?
জোরে বলো কথা ঠিক কিনা? আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, কন্যা পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
পাগল মন সারাক্ষণ পাগল মন সারাক্ষণ
আরে আশাই থাকি দিবানিশি, আশাই থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
আরে আশাই থাকি দিবানিশি, আশাই থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ
কি জোর করলে গুণ হইব নাকি?
জোরে বলে গুণ হইব নাকি?
কন না, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী।
না, আমার পাগল মন সারাক্ষণ আমার পাগল মন সারাক্ষণ
ওরে আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী।
ওরে আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার
বাজান খারাপ লাগতাছে নাকি? হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনাই মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমরা নবী চাই কি চাই না? জবান খুলে বলুন, আমরা নবী চাই কি চাই না? আমার নবী খুশি, আমার আল্লাহ খুশি। জোরা বলো কথা ঠিক কি না? আমার নবী খুশি, আমার মাওলা খুশি। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? আমি বলতে চাই, নবীজির পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, ওই লোকটার ভিতরে হিংসা থাকতে পারে না, অহংকার থাকতে পারে না, কি না থাকতে পারে না, রিয়া থাকতে পারে না, অহংকার থাকতে পারে না, বাটপারি থাকতে পারে না, সিটিংবাজি থাকতে পারে না। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? নবীজির পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, আমি বলবো ওই লোকটা ফজরের নামাজ ছাড়তে পারে না, জোহরের নামাজ ছাড়তে পারে না, আসরের নামাজ ছাড়তে পারে না, মাগরিবের নামাজ ছাড়তে পারে না, ইশারের নামাজ ছাড়তে পারে না, তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না। আমি পাগলা মাহতাব উদ্দিন ইব্রাহিম কয়া যাই, যে পাগলা ফজর পড়ব, যেই পাগলা জোহর পড়ব, যেই পাগলা আসর পড়ব, যেই পাগলা মাগরিব পড়ব, যেই পাগলা ইশারের নামাজ পড়বে, যেই লোকটা তাহাজ্জুদের নামাজ পড়বে রে, পাশাপাশি মা বাবার খেদমত যে পাগল কর পড়বে, আমার বাবারা মা বাবার খেদমত যে পাগলটা করবে, আমার বাবারা বন্ধুরা রে, এমনও হইতে পারে ঘুমের ঘরে স্বপ্নে যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। জোরে জোরে কন্যা, পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? তো নামাজ আমরা চাই কি চাই না? কি নামাজের কথা কথা কি মনটা বেজার হইছে নাকি? আমরা তো নবীর উম্মত, নবী তো নামাজ পড়েছেন, আমরা নামাজের দরকার আছে কি নাই? কথা কয় না, দরকার আছে কি নাই?